আজকের ভিডিওটি আমাদের ইউএসএ প্রবাসী ভাইদের জন্য, যারা দেশের বাইরে থাকেন, নিজের গ্রামের বাড়ি জন্য ভালো মানের একটি পাম্প খুঁজছেন, কিন্তু কোন পাম্পটি কিনবেন আপনি চিন্তা করে পারতেছেন না। যে আপনারা বাইরের রাষ্ট্রে থাকেন, অনেক ব্র্যান্ডের পাম্পগুলো রয়েছে যেটা বছরের পর বছর মানুষ ব্যবহার করে অথচ নষ্ট হয় না। বাট আপনার গ্রামের জন্য আপনি দেশের যেই পাম্পগুলো পাওয়া যায় সচরাচর ব্র্যান্ডের, কিছুদিন পর পর নষ্ট হয়। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনি যেহেতু দেশের বাইরে থাকেন, আপনার দেশের জন্য ওই মানের একটি কোয়ালিটি সম্পন্ন একটি পাম্প কোথায় পাবেন, কোন কোম্পানি কিনবেন, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা প্রথমে আপনাদেরকে বলবো, আপনি যদি ইউএসএ তে থেকে থাকেন তাহলে আপনার বাড়ির জন্য নাম্বার ওয়ান সমাধান হলো ইতালির বিশ্ববিখ্যাত পেডোলো পানির পাম্প। এই পাম্পটি যদি আপনার বাসাতে আপনি ইউজ করেন, ওয়াসার লাইন টিউবওয়েল অথবা বোরওয়েল submersible পাম্প, আপনার যেখানে ওয়াটার লেভেল ডাউন হয়ে গেছে মাটির নিচ থেকে পানি উঠানোর জন্য submersible পাম্প ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো কিন্তু পেডোলোর অত্যাধুনিক প্রযুক্তির পাম্প, অনেক ব্যয়বহুল খরচের পাম্প। যদি আপনাদের বাজেটের সমস্যা না থাকে তাহলে পেডোলো ব্র্যান্ডের অল ওভার মডেলের পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারেন, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, ওগুলোর কোনো কমপ্লেন আসে না, খুবই কম। তারপরে অনেকেই দেখা যায় ডুপ্লেক্স বাড়ি করেছেন, অথচ আপনার বাসায় অনেক দামি দামি কল বা দামি দামি কমোড ব্যবহার করতেছেন, পানির প্রেশার নাই, ওয়াশিং মেশিনে পানির প্রেশার নাই, সেটার জন্য কিন্তু পেডোলোর সমাধান রয়েছে অটোমেটিক প্রেশার বুস্টার পাম্প। এই বুস্টার পাম্পটার কাজ হলো আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি ওয়াশরুমে ঢুকে কল অন করবেন, মোটর স্টার্ট হবে, কল বন্ধ করে দিবেন, মোটর অটো বন্ধ হয়ে যাবে। আমরা দ্বিতীয় নাম্বার আসবো, যদি আপনার বাজেট কিছুটা কম থাকে, যে আমি কম বাজেটের মধ্যে পেট্রোল কেনার মতো টাকা আমি এই মুহূর্তে খরচ করব না, আমি অল্প দামের মধ্যে সেই কোয়ালিটির একটি পাম্প চাই, তাহলে আপনার জন্য সমাধান রয়েছে চায়নার বিশ্ববিখ্যাত লিউ ব্র্যান্ডের পানির পাম্প। এই ব্র্যান্ডের পানির পাম্পটি কিন্তু বাংলাদেশ সহ সারা দেশে 140টিরও বেশি দেশে এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই পাম্পটি কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ পাম্প। এই পাম্পটারও submersible ড্রেনেজ পাম্প হয়, jet pump হয়, অটোমেটিক প্রেসার বুস্টার পাম্প হয়, ইরিগেশন পাম্প হয়। অল ওভার যতগুলো মডেলের পানির পাম্প প্রয়োজন আছে সবগুলো মডেলের পানির পাম্প কিন্তু লিউ ব্র্যান্ড তৈরি করে। লিউ ব্র্যান্ডের পানির পাম্পগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পগুলোর কিন্তু কমপ্লেন খুব কম। আমরা পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করে থাকি। আজকে আমাদের স্পেশাল এই ভিডিওটি ইউএসএ কন্টেন্ট, মানে ইউএসএ বা প্রবাসী যে ভাইরা থাকে তাদের জন্য।